আজকে আমরা দুবোন রেস্টুরেন্টে যাব ভিডিও শুটের জন্য। তো আমরা কিভাবে রেডি হলাম সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকের ফ্রেমে কিন্তু মার্জুমুসু দুজনই আছে। তো আমরা আজকে হচ্ছে একটা রেস্টুরেন্টে যাব ভিডিও শুটের জন্য, এই জন্য আমরা হচ্ছে রেডি হচ্ছি। তো আমরা আমাদের আউটফিটটা পরে নিছি, দেন মেকআপটাও করে নিছি। এখন জাস্ট হচ্ছে একটু হালকা যে ফিনিশিংগুলো আছে, লাস্টের টাচ আপগুলো, ওগুলো করে নিচ্ছি। যদি রেডি হওয়ার ব্যাপারটা বলি তাহলে আমার থেকে ও অনেক বেশি লেট করে। যে কোনো জায়গায় সাজের জন্য আমি ওকে 1 ঘন্টা আগে পাঠিয়ে দিই যে তুই আগে রেডি হ, তারপর তোর যখন অর্ধেক হয়ে যাবে তখন আমি রেডি হওয়া শুরু করব। তো এখন তোমাদেরকে কিছু ওয়াচ কালেকশন দেখাবো। আমরা দুবোনই ওয়াচ অনেক বেশি পছন্দ করি। তো আমরা স্টাইল উইথ সুইশ পেজ থেকে 4টা ওয়াচ অর্ডার করছি, মার্জিয়ার দুইটা, আমার দুইটা। তো ফার্স্টে যে ঘড়িটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন, গোল্ডের মধ্যে হোয়াইটের একটা কম্বিনেশন, খুবই পছন্দ হয়েছে ঘড়িটা। দেন আমরা আরেকটা দেখবো, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে ব্ল্যাকের। এখানে আবার কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। এই ঘড়িটা এত জোস ছিল, প্রত্যেকটা কিন্তু চেন সিস্টেমে। দেন এই ঘড়িটা দেখো, এই শেপের ঘড়িটা যে এত বেশি সুন্দর লাগছে, এটা নিয়ে দুজন লিটারেলি ঝগড়া লেগে গেছি। দেন লাস্ট তোমাদেরকে একটা গর্জিয়াস প্যাটার্নে দেখাই, যেটা পুরোটা স্টোন ওয়ার্ক থাকবে। তোমরা যারা গর্জিয়াস কালেকশন চাচ্ছ তারা কিন্তু এই ওয়াচটা নিতে পারো। 4টা ঘড়ি অনেক বেশি সুন্দর ছিল, স্টাইল উইথ সুইশ পেজে তোমরা পেয়ে যাবা। উপরে তাদের পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এখান থেকে কল করে তোমরা ডিটেলস জেনে নিতে পারবা। অনেক বেশি সুন্দর ছিল 4টা ঘড়ি। আমাদের দু বোনেরই ওয়াচগুলো অনেক বেশি পছন্দ হয়েছে, আর তাদের প্যাকেজিংও কিন্তু অনেক বেশি সুন্দর।
My most favourite. আরে এটা ও এটা আমার।
এটা আমার। নো, এটা আমার।
আমি পছন্দ করছি।
এটা আমার।
আমি পছন্দ করছি এটা।
চুপ চুপ।
যে আমি চুজ করছি এটা প্রথম।
আমি চুজ করছি।
লিটারেলি আমরা দুজন ঝগড়া করতেছিলাম, এটা কিন্তু একদম সিরিয়াস একটা ঝগড়া চলতেছিল। মানে এই যে দেখো, ও কিন্তু আমার থেকে নিয়েই নিল আমার ঘড়িটা। মানে এইটাই করে, ওর যেটা ভালো লাগবে সেটা ও আমাকে জীবনেও দিবে না। ও যে বড় বোন, মানুষ ছোট বোনকে দিয়ে দেয় না, ও হচ্ছে আমার থেকে সবকিছু নিয়ে নেয়। মানে ওর যেটা পছন্দ হবে সেটা ওরই, সেটা আমাকে আর দিবে না। ব্যাপার না, এই ডিজাইনটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, আমি ওইখান থেকে আরেকটা পারচেস করে নিব। আর তাছাড়াও তাদের পেজে স্টাইল উইথ সুইশ পেজে আরো অনেক অনেক ওয়াচের কালেকশন আছে, ওইখান থেকেও আমি কালেক্ট করে নিতে পারবো। তো আমরা রেডি হওয়ার পর এখন রেস্টুরেন্টে চলে আসছি, আমাদের কাজও শেষ। তো এখন আমরা চলে যাব। তো তোমরা কিন্তু তোমাদের পছন্দের ঘড়িটি নিতে পারো স্টাইল উইথ সুইশ পেজ। এছাড়াও তোমরা কিন্তু তাদের পেজে আরো অনেক অনেক ওয়াচের কালেকশন পেয়ে যাবা। 1500 টাকা থেকে 1800 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো অবশ্যই তোমরা পেজটা ভিজিট করো অ্যান্ড তোমাদের পছন্দের ঘড়িটি পারচেস করতে পারবা। Thank you so much for watching, bye.